আসসালামু আলাইকুম। আপনার চ্যানেল কি ভাইরাল হচ্ছে না? আপনার চ্যানেল কি মনিটাইজ পাইতেছেন না? অবশ্যই চারটি কাজ করলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু মনিটাইজ পাবেন এবং আপনার চ্যানেলে কিন্তু ভাইরাল হবে। তো চলুন ভিডিও মূল টপিক চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনার সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps pro max. তো বন্ধুরা, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল করতে গেলে বা আপনার চ্যানেল র্যাঙ্ক করতে গেলে অবশ্যই চারটে কাজ কিন্তু অবশ্যই করতে হবে। নাম্বার 1, আপনার চ্যানেলে কিন্তু অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট না করলে কিন্তু আপনার ভিডিও কোনো প্রকার কিন্তু কোনো মানুষের কাছে পৌঁছাবে না। কারণ আপনার চ্যানেল যদি ক্যাটাগরি সিলেক্ট থাকে বা আপনি ওই ক্যাটাগরি কিন্তু ভিডিও বানাইতে হবে। আপনি ওই ক্যাটাগরি ভিডিও বানাইলে তখন কিন্তু ইউটিউব বুঝতে পারবে যে আপনার চ্যানেলের ক্যাটাগরি এইটা আর আপনি এই ধরনের বা এই রিলেটেড ভিডিও বানাইতেছেন। তখন কিন্তু আপনার ওই ভিডিও ওই ধরনের লোক যারা দেখে তাদের কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছাবে। আর তাদের কাছে পৌঁছালে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এমনকি ওয়াচ টাইমও আসবে। নাম্বার 2, পৃথিবীতে বেশিরভাগ মানুষ কিন্তু চারটা সোশ্যাল মিডিয়া কিন্তু অ্যাড থাকে। আপনাকে কিন্তু চারটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনার কাজ করতে হবে, যেরকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক। এই চারটি প্ল্যাটফর্মে কিন্তু আপনার চ্যানেলের পেজ বা অবশ্যই কিন্তু আপনাকে চারটা প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে অডিয়েন্সগুলো কিন্তু আপনার চ্যানেলে আসবেই আসবে। নাম্বার 3, লং ভিডিওর পাশাপাশি কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে হবে। কারণ শর্ট ভিডিও যদি আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু বেশি ভিউ এবং লাইক আসবে এবং আপনার অডিয়েন্স বেশি আসবে। কারণ শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু বর্তমানে ইউটিউবে, ফেসবুকে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু শর্ট ভিডিওর অডিয়েন্স কিন্তু বেশি। তো আপনি যেটা করবেন, আপনার যে লং ভিডিও যেটা তৈরি করছেন সেটা থেকে কাটছাট করে আপনি একটা 30 সেকেন্ড বা 40 সেকেন্ডে একটা শর্ট ভিডিও করবেন। ওই ভিডিওটা তারপর আপলোড করবেন, প্লাস হচ্ছে আপনি লং ভিডিওটা আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু রিচ বাড়বে। নাম্বার 4, আপনার যেটা করতে হবে, ওই যে শর্ট ভিডিও যখন আপনি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে যখন আপনি কাজ করতে যাবেন তখন আপনি ওইখানে দেখবেন রিলেটেড ভিডিও নামে একটা অপশন আছে। আমি আপনার স্ক্রিনে দেখাই দিচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন। রিলেটেড ভিডিও নামে যে অপশনটা আছে ওখান থেকে ওই অপশনটা যাবেন, যাওয়ার পর ওখান থেকে আপনার যে লং ভিডিওটা ওইখানে অ্যাড করে দেবেন। তখন আপনি রিলেটেড ভিডিওতে যখন আপনার লং ভিডিওটা দিয়ে দেবেন বা অ্যাড করে দেবেন, তখন কিন্তু আপনার ওই শর্ট ভিডিওর পাশাপাশি কিন্তু ওই লং ভিডিওটাই অডিয়েন্স দেখতে আগ্রহ দেখাবে। কারণ যখন আপনার শর্ট ভিডিও দেখে তখন তার ভালো লাগবে, তখন কিন্তু সে সাথে সাথে কিন্তু লং ভিডিওটাও দেখতে চাবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনি যদি চারটি কাজ করেন অবশ্যই কিন্তু view, subscriber, watch time, like, comment এগুলো কিন্তু আসবেই আসবে। আর অবশ্যই কিন্তু আপনার টাইম টু টাইম মেনটেন কাজ করবেন। অবশ্যই প্রত্যেক সপ্তাহে না হলে 3টা 4টা ভিডিও দেওয়া চিন্তা করবেন। কারণ যদি ভিডিও আর যদি ভালো হয়, প্রতিনিয়ত ভিডিও দিতে পারলে সবথেকে বেশি ভালো হয়। যদি আপনি ভিডিও দেন অবশ্যই ভিডিওর কোয়ালিটি ভালো হইতে হবে এবং আপনি আপনার চ্যানেলের জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করুন এবং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওগুলো আপলোড করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি র্যাঙ্কিং করবে। আর এই শর্ট ভিডিও কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু রিলস হিসাবে আপলোড করবেন। তো আশা করি বুঝতে পারছেন কী কী করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।